এই তো পুজো আসছে, তো স্কিন কেয়ার করতে হবে তো নাকি? আজকে যে মক্ষম রেমেডিটা আমি তৈরি করছি সেটা তোমরা দেখো। যে সাবানটা বানাচ্ছি সেই সাবানটা তোমরা গায়ে মাখলে স্কিন হয়ে উঠবে উজ্জ্বল। প্রথমে নিয়েছি চালের গুঁড়ো, অ্যালোভেরা জেল, মুলতানি মাটি, একটু ঘি, গুঁড়ো হলুদ, বেসন, এটা কফি আর গোলাপ জল, গ্লিসারিন সাবান, ভিটামিন ই ক্যাপসুল, আর নিয়েছি তুলসী পাতা, নিম পাতা পরিমাণ মতো। তোমরা যেরকম চাইবে সেরকম নিতে পারবে। আর এটাকে আমি দেখো চন্দন একটু সামান্য বেটে নিয়েছিলাম, দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি এবার একে একে ভিজিয়ে মিক্সড করে নেব গ্লিসারিন সাবানের সাথে। কিন্তু একদম সম্পূর্ণ হোমমেড রেমেডি, আর এটা পিগমেন্টেশন কমাবে। এটা উপকরণই আমাদের স্কিনের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। আর তাছাড়া কিন্তু এটা আমি মেখে অনেক ভালো ব্রাইটনেস, উজ্জ্বল স্কিন পেয়েছি। এটা কিন্তু তোমরা অবশ্যই আমি যে ভিডিওটা দিলাম, দেখো নিম পাতা আমি এইভাবে বেটে নিয়েছিলাম। অনেকে ভাববে হয়তো নিম পাতা কীভাবে করেছি, আর তুলসী পাতা নিম পাতা এভাবে বেটে নিয়ে আমি এই মুলতানি মাটির মধ্যে এগুলো সব একসাথে অ্যালোভেরা জেল, মুলতানি মাটি, নিম পাতা সব কিছু উপকরণগুলো যেগুলো আগে দেখিয়েছি, দেখো আমি একে একে সব মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য গোলাপ জলও দিয়ে দিলাম, কফির গুঁড়ো দিয়ে দিলাম, সব কিছু দিয়ে আমি এটা কিন্তু চন্দন বাটা ছিল সেটাও আমি এর সাথে অ্যাড করে দিলাম। সব সমস্ত কিছু অ্যাড করে দেওয়ার পরে আমি হালকা জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। দেওয়ার পরে এই গ্লিসারিন সাবানটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো তোমরা কিন্তু ভিটামিন ই ক্যাপসুলও আমি দিয়েছিলাম। এবার সাবানের টুকরোগুলোকে ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি কেটে নেব। নিয়ে এক একটা গরম জল বসাবো, সেই পাত্রের মধ্যে ভাপিয়ে দেবো, মানে একটা কিন্তু জলে ডুবে যাবে না সেইভাবে। আর সমস্ত পাত্রগুলো আমি নারকোল তেল মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমার সাবান সব বাড়িতে ছিল না, তাই বাটিতে আমি সাবানের আকারে আস্তে আস্তে আমি ঢেলে দেবো। দেখো এটা কিন্তু গরম জলের মধ্যে একটা টিফিন বাটিতে আমি বসিয়েছি, আস্তে আস্তে এটা তেলের মতো লিকুইড হয়ে যাবে। লিকুইড হয়ে যাবার পরে এটা আমি আলাদা পাত্রে যেটা করে রেখেছিলাম সেইগুলো দিয়ে এটাকে গুলিয়ে নেবো আমি মিশ্রণটিকে। এইভাবে গুলিয়ে নিয়ে আর পাঁচ মিনিট মতো আবারও রেখে দেবো গরম জলের ওপরের মধ্যেই। তারপরে এটাকে আমি দেখো কি সুন্দর একদম সব কিছু মিশে গেছে। যেহেতু বাটিগুলোতে আমি নারকেলের তেল মাখিয়ে রেখেছিলাম, সেই আকারে তোমরা যতটা নেবে ততটা আকারে বাটিতে মধ্যে একটা শেপ তৈরি হয়ে আসবে। এটা কিন্তু অনেকেই তোমাদের সাবান শেপ থাকলে রাখতে পারো। পাঁচ মিনিট মতো এটাকে আমি পাঁচ ঘন্টা মতো, সরি পাঁচ ঘন্টা মতো এটাকে আমি রেখে দিয়েছিলাম, হালকা একটু রোদেও দিয়েছিলাম, না দিলেও হয়। তো আমি এইভাবে সমস্ত পাত্রগুলোকে রেখে দেওয়ার পর চার পাঁচ ঘন্টা পরে দেখো আমি এটাকে তুলে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখো কীভাবে জমে গেছে, দেখো একটুও কিন্তু পড়ছে না বাটি থেকে, একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব বাটির মধ্যে থেকে। এটা আমার যেহেতু ছিল না বলে আমি বাটির মধ্যে রেখেছি, তোমরা অন্য পাত্রে বা সাবান শেপের মধ্যেও রাখতে পারো। এবার আস্তে আস্তে আমি এটাকে বাটির থেকে তুলে নেব চাকু দিয়ে, খুব ধীরে ধীরে আস্তে আস্তে গোল করে তুলবো। পুরো শেপটা এত সুন্দর হয়েছিল সাবানটা, তোমরা আমার ভিডিও দেখতে থাকো তাহলে টের পাবে যে এটা কীভাবে আমি তৈরি করেছি। দেখো কি সুন্দর চলে এসছে, একটা একটা করে আমি সব তুলে নেব। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তার জন্য দেখালাম। এটা কিন্তু যে বাটিটা নিয়েছিলাম বাটিটার শেপ পুরো চলে এসছে। ধীরে ধীরে আমি দুটো সাবান দিয়ে কিন্তু চারটে সাবান বানিয়ে ফেলেছিলাম। তোমরা ভাবছো কটা সাবান হবে, দুটো সাবান যদি তোমরা ইউজ করো এইভাবে আমার মতো বেশ মোটা পুরো চারটে সাবান হবে। আশ্চর্য লাগছে, সাবানগুলো পুরো গোল, তোমরা ভাববে এটা কী সাবান, কিন্তু আমি বাটির শেপে করেছি বলে কিন্তু সাবানগুলো এত সুন্দর গোল হয়ে এসছে। তো কাটতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগছিল, আনন্দ হচ্ছিলো যে আমি ফার্স্ট প্রথম নিজের হাতে তৈরি এত সুন্দর সাবান বানিয়েছি। একে একে আমি চারটে সাবানই এইভাবে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা যেহেতু প্রথম ছিল একটু ভেঙে গেছিলো, কিন্তু সমস্ত সাবানগুলো দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের সামনে মুখে মেখে ট্রাই করে দেখাচ্ছি যে কতটা স্কিন গ্লো করবে। যেহেতু এটা আমি বানানোর পরে আর থাকতে পারলাম না যে তোমাদের সামনে শেয়ার করি মুখে মাখলে কতটা স্কিন গ্লো হবে। এটা আমি মেখে দেখো আবার ধুয়েও ফেললাম, ধোয়া মাত্রই আমি মানে বুঝতে পারছি যে কতটা গ্লো হচ্ছে স্কিনটা, তোমাদের সামনেই ধুলাম। কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো উপকরণ, আমি এই প্রথম বানিয়ে আমার খুব আনন্দ হচ্ছে, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও।